প্রথমেই জানাই তোমাদেরকে আজকে সরস্বতী পুজো, তাই সরস্বতী পুজো শুভেচ্ছা জানাচ্ছি অনেক অনেক। তোমরা সবাই কেমন আছো আর কেমন পুজো কাটছে তোমরা প্লিজ একটু বলবে। তাই দেখতে পাচ্ছ সকাল সকাল সেজে নিয়েছি সরস্বতী পুজো আজকে। তো তোমাদেরকে সরস্বতী পুজো অনেক অনেক শুভেচ্ছা জানাই সকল বন্ধুদেরকে। আর আমাদের বাড়িতে পুজো হচ্ছে, তাই আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, স্নান হয়ে গেছি, রেডি হয়ে গেছি সকাল সকাল। আর আমার বাড়িতে ঠাকুর নিয়ে এসেছি আর ছোট্ট করে প্যান্ডেল করেছি। রনি তো স্কুলে পড়াশোনা করে, তাই ও বাবাই বললো যে ঠাকুর নিয়ে আসবো, দিয়ে ও বললো যে বেশ ঠাকুর এনে দেবে বাবা, এই যে ঠাকুর এনেছি বাড়িতে। তো এখন তোমাদেরকে দেখাবো, চলো ছোট্ট পাড়া একটা প্যান্ডেল, তোমরা প্লিজ কমেন্টে বলবে কেমন হয়েছে। এটা হচ্ছে আমাদের বাড়ির চারিপাশ, এই যে জায়গাটা খুব সুন্দর দেখতেই পাচ্ছ বন্ধুরা। চলো তোমাদেরকে দেখাই প্যান্ডেলটা। কথা বলি তোমাদেরকে, কালকে যে ব্লকে দেখিয়েছিলাম জলের মধ্যে প্যান্ডেলটা হচ্ছে, তো ওটা পুরোপুরি ক্যান্সেল হয়ে গেছে, কারণ কাল বৃষ্টি হচ্ছিল, তার কারণে ওইটা আর হয়নি কো। তার জন্য আমরা পাশে মানে বাড়ির পাশে কাপড় দিয়ে প্যান্ডেলটা করেছি, তাই সেটাই আমি তোমাদেরকে দেখাবো। আর ওই প্যান্ডেলটা হতো মানে বৃষ্টি হচ্ছিল কালকে খুব জোরে, দিয়ে ওই জন্য প্যান্ডেলটা আর হয় না, জলের মধ্যে বুঝতে পারছো বাচ্চাগুলো সব ঠান্ডা লেগে যাবে, তার জন্য ওখানে হয়নি কো। আর আমাদের মানে বাড়ির পাশে প্যান্ডেলটা হয়েছে, ওইটা তোমার কাপড় দিয়ে করেছি, আমরা নিজেরাই করেছি, আমি আমার ছেলে আর আদি, আমরা তিনজন মিলে করেছি। তো তোমরা দেখে একটু কমেন্টে বলবে সবাই কেমন হয়েছে। সেভাবে তো পারি না, কোনোদিন করি নাই কো, তাই আজকে প্রথমবার এরকম করেছি, তোমরা প্লিজ একটু বলবে কেমন হয়েছে। আর সকাল সকাল রনিরও স্নান হয়ে গেছে, ও তো এক পা ঘুরে চলে এলো, ঠাকুর দেখে এলো, বলছে এখনো ব্রাহ্মণ আসেনি কো, দেরি হবে আসতে, তাই ও চলে গেল, মানে একটু ঘুরতে গেছে ওইদিকে এদিক করে। ওকেও রেডি করে দিয়েছি সকাল সকাল, তো পাঞ্জাবি টাঞ্জাবি পরে রেডি হয়ে গেছে, ও চলে গেল। আর এখন তোমাদেরকে দেখাবো প্যান্ডেলটা।
তোমরা দেখতে পেলে বন্ধুরা গানও বাজছে। তো এই যে আমার সরস্বতী ঠাকুর, আর এই যে আমাদের বক্স, ছোট্ট পাড়া একটা বক্স আমাদের বন্ধুরা দেখতেই পাচ্ছ। এই সরস্বতী মূর্তিটা দেখো তোমরা। আর এটা হচ্ছে প্যান্ডেল, প্যান্ডেলটা দেখে নাও, আমাদের কাপড়ের প্যান্ডেল, বাচ্চাদের ছোট্ট ছোট্ট প্যান্ডেল, তোমরা বুঝতেই পারছো বন্ধুরা। এটা ছোট ছেলে মানে ছোট ছেলেদের একটা আনন্দ, তাই না? আর সরস্বতী পুজোটা হচ্ছে মানে ছোট বাচ্চাদেরই আনন্দ। তো দেখতে পাচ্ছ, এই দেখো আলপনাও দিয়েছিলাম, আর প্যান্ডেলটা পুরোটাই দেখাই, তারা বাইরে বেরিয়ে। এই দেখো দেখতে পাচ্ছ কাপড়ে বেশ বেলুন টেলুন দিয়ে সাজিয়েছে, আর ঠাকুরটাও বেশ ভালো। আর মা সরস্বতী তো বিদ্যার মানে ইয়ে, তো পড়াশোনার জন্য, তো দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখে নাও কত সুন্দর লাগছে দেখতে, আমাদের খুব ভালো লেগেছে। আর পুজোটা এখনও হয়নি, যেহেতু এই যে চলে এসেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই পুজো শুরু হয়ে গেছে।
ব্রাহ্মণ ঠাকুর ব্রাহ্মণ।
এই যে রনি, আদি, তারপরে পাশের বাড়ি একটা কাকিমা, সবাই বসে আছে। আর আমি বাইরে থেকে ব্লগটা করছিলাম। দেখতে পাচ্ছ পুজো হচ্ছে। দেখতে পাচ্ছ ব্রাহ্মণ ঠাকুর পুজো করছে। পুজো এখনও হয়নি গো, পুষ্পাঞ্জলি দেবো এরপর। ওনাকে তো ধরে বেঁধে নিয়ে আসা হলো অ্যাকচুয়ালি, কারণ আজকে বুঝতে পারছো ব্রাহ্মণ ঠাকুর পাওয়াই যায় না সরস্বতী পুজোর দিনে। তো পাশের বাড়িতে পুজো করছিলো, উনি তো আসবেই না, ওনাকে তো জোর করে নিয়ে আসা হলো যে চলুন আমাদের বাড়িতে একটু বাচ্চাগুলো ঠাকুর নিয়ে এসেছে, চলুন একটু পুজোটা করে দেবেন। দিয়ে বললো যে বেশ ঠিক আছে চলো যাচ্ছি। দিয়ে আবার নিয়ে এলাম, ওনাকে সঙ্গে করে নিয়ে এলাম। তো ওগুলো আমি দেখাতে পারলাম না, যেহেতু ফোনটা বাড়িতে রেখে গেছিলাম, তাই ওগুলো আমি দেখাতে পারলাম না গো। একজন তো মানে এই যে কাকিমা বসে আছে, কাকিমাই বললো যে ওদের বাড়িতে পুজো হচ্ছে, তাড়াতাড়ি যা, না হলে চলে যাবে। যাচ্ছি তখন দেখছি না পুজো করছিলো। আমার ঠাকুরের পুজো এখন হচ্ছে, মা সরস্বতী। ভাবিনি কো যে সরস্বতী ঠাকুরটা মানে আসবে, তো যা হোক পুজোটা হয়ে গেল। চলে মা সরস্বতী চলে এলো। আর রনি বলছে যে ওর খুব খিদে পেয়েছে। পুজোটা হলো, প্রসাদ দেওয়া হলো সবাইকে। এবার সিজনও, জানো তো বিকালে সিজনও আছে, তো মা এখন সিজন্য কলাইগুলো ভাজছে, দেখতে পাচ্ছ। জানো তো বাঙালির একটা নিয়ম আছে, 12 মাসে 13 পার্বণ। তো 13 পার্বণের মধ্যে হচ্ছে সিজনও একটা পার্বণ। আর এই হচ্ছে আমার শাশুড়ি মা, উনি এখন কলাইগুলো ভাজছে সিজনও, আর আমি জাল দিচ্ছিলাম পাতাতে। অর্ধেকটা ভাজা হয়ে গেছে, ওই যে অন্য কড়াইয়ের মধ্যে আছে, আর এগুলো মা ভাজছে। এই যখন ভাজা হচ্ছে।
মানে মাকে বললাম তুমি ভেজে দাও, আমি তোমার জাল দিয়ে দিচ্ছি উনুনের মধ্যে। দেখতে পাচ্ছ ভাজা হয়ে এসেছে, আর একটু ভাজা হয়েছে, ওই যে কড়াইয়ে আছে। দেখো বন্ধুরা, বুঝতেই পারছো সিজনও মানে একটা বিশাল মানে খুব ভালো জিনিস, তাই না? কখন হবে কখন হবে এরকম সরস্বতী পুজো। আর এই যে কড়াইয়ের মধ্যে এটা ভাজা হয়ে গেছে এটা। আর সিজনটা সবাই খুব পছন্দ করে, পাঁচমিশালি কলাই দিয়ে সিজনটা হয় বেশ। সিজনও মানে সিজনের সময়ই ভালো লাগে। আর আমি তো উনুনের মধ্যে জাল দিয়ে দিচ্ছিলাম, এই যে আমি জাল দিচ্ছি আর মা ভাজছে। মাকে বললাম তুমি ভেজে নাও আর আমি জাল দিয়ে দিচ্ছি উনুনে। তো পাতার মধ্যে তো একজন জাল দিতে হবে আর একজন ভাজতে হবে। তারপরে সবজিগুলো কাটতে বসবো। এই যে সবজিগুলো নিয়ে বার করে দিয়েছি বাইরে, সবজিগুলো এই যে বার করলাম সব ঝুড়ির মধ্যে। আলু আছে, মটরশুঁটি মানে পাঁচমিশালি বেগুন, লাল আলু, শিম, কাঁচা লঙ্কা, অনেক এই যে কাটা হয়ে গেছে বেগুনগুলো কেটে নিয়েছি, মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি। মা আমি দুজনেই ছাড়ালাম মটরশুঁটিগুলো, আর আমি সবজিগুলো কাটলাম। আমি এখন বসে বসে সবজিগুলো কাটছি আর ব্লগটা করছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি স্ট্যান্ডের মধ্যে ফোনটা রেখেছি, দিয়ে আমি সবজিগুলো কাটছি, তাই আমার মুখটা সেরকমভাবে দেখা যাচ্ছে না কো। তো দেখো বন্ধুরা, সবজিগুলো পুরো কাটা হয়েই গেছে, আর অল্প একটু আছে, ওইগুলো কেটে নিলেই হবে। এই যে এখন কাটছি আমি, একটু একটু করে কাটছি যেটা পারছি, এটা ওইটা করে। বাড়ির উঠোনের মধ্যে তালায় পেতে সবজিগুলো কাটছি। বেশ ভালো উঠোনে নিচে মানে বসে বসে কাটা হবে। আর কলাইগুলো ধুয়ে নেবো এবার।
হুম, গরু আছে না।
এই যে ধুয়ে নিয়েছি কলাইগুলো, দিয়ে হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। হাঁড়ি মানে ধুয়ে ধুয়ে হাঁড়ি যে হাঁড়িটাতে সেদ্ধ করব, তাই হাঁড়ির মধ্যে কলাই, তারপরে সবজিগুলো যা কেটেছিলাম সব সবজিগুলো আমি এই যে এখন হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। এখন এই যে দিয়ে দিয়েছি। এবার উনুনের মধ্যে বসিয়ে নেব। এই যে বসিয়ে নিয়েছি আর জালটাও ধরিয়ে নিয়েছি। দিয়ে সব দিয়ে দিয়েছি, জল আর সব দিয়ে দিয়েছি, সবজি, তারপরে তোমার কলাইগুলো সব দিয়ে দিয়েছি। এবার এখন আমি লবণ টবণ দিয়ে নিই। আর যে ফুটতেও আরম্ভ করে দিয়েছে, দেখতে পাচ্ছ উনুনের মধ্যে জালটাও জ্বলছে ভালো, আর এই যে ফুটছে, আর এই যে সিজনটা মানে এবার হয়ে এসেছে। কত সুন্দর মানে কালার হয়েছে দেখেছো? খেতেও খুব টেস্টি হবে, যেহেতু এখনও খাইনি তাই বলতে পারছি না কীরকম টেস্টি হয়েছে।
আর বাইরে বেশ আগুনটা বেশ ভালোও লাগছে, ঠান্ডা ঠান্ডা করে আছে। এই যে হয়েই গেছে, সেই জন্য নামিয়ে নিলাম, দেখতে পাচ্ছ হয়ে গেছে, কত সুন্দর কালার হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কত সুন্দর। তো যে মানে খাওয়া না খাওয়া পর্যন্ত বলতে পারছি না জিনিসটা কীরকম হয়েছে খেতে, তো ভালোই হবে দেখে মনে হচ্ছে।
তোমাদেরকে অনেক কিছু অনেক কিছু দেখিয়েছি। আজকে বাড়িতে পুজো হলো সেটাও দেখাতে পারলাম, তার জন্য খুব খুশি লাগছে নিজেকে আজকে। আর এইভাবে আমি কোনোদিন ব্লগ করিনি, এইভাবে ব্লগ করছি বলে আমার খুব ভালো লাগছে। তো আমি আর কিছু বলবো না কো, পুজো হয়ে গেল, প্রসাদ দেওয়া হয়ে গেল, সবাই বাড়িও চলে গেল, আর কিছু বলবো না। এখানে আমি আমার ব্লগটা শেষ করছি। Tata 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 tata.